নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমে আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আজকে অনেক দিন পরেই আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমরা যাচ্ছি হলো আমাদের পার্টির এক ভাইয়ের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আমি প্রথমে দেখো ঘরে কিছু লুচি করে নিলাম, এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলের টিফিন তো করতেই হবে। তো দেখো নিরামিষ তরকারি করেছিলাম আর লুচি করেছি। আর এদিকে দেখো চা করছি, চা করে খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে গেলাম সব রেডি হয়ে। তো আরও কিছু যারা আছে তারা এখনও বেরো হয়নি। তো আমরা এখান থেকে দু তিনজনই বেরোলাম, আর রাস্তায় বাদ বাকি সবার সাথেই দেখা হচ্ছে। তো দেখো আমরা সবাই মিলেই কিন্তু যাচ্ছি, আর বাদ বাকি কিছু আর সবাই একসাথে এখনও হতে পারেনি। তো যে কয়জন আমরা এদিকে ছিলাম সেই কয়জনই এদিক থেকে যাচ্ছি, বাদ বাকি সবাই তো চলে আসলাম বিয়ে বাড়ি। তো দেখো বিয়েবাড়ির সব আয়োজন হচ্ছে, সাজানো গোছানো হচ্ছে, আর আমরা এদিকে সবাই ঘরের ভেতরে কিন্তু গল্প গুজব করছি সবাই মিলে। একসাথে হলে তার মজাটাই আলাদা হয়। তো আর বিয়ে বাড়ি বলে কথা।
এই কাকিমুনি বিয়ে সব আয়োজন করছে, সবাই দেখো।
নিয়ে নাও,
দি বাবা, সরা সরা সরা। না, সবার চেয়ে হায়েস্ট লাগতেছে দেখতে।
হয় নাই তো টাইমিং হচ্ছে। হ্যাঁ,
হুম, তা তো বাইরে তো আরো দিদি।
গঙ্গা নিমন্ত্রণ করতে বেরোতে এতটা লেট হয়ে গেছে, যার জন্য মন্দিরও বন্ধ হয়ে গেছে আর লাইটও সব বন্ধ করে দিয়েছে, তার জন্য এতটা অন্ধকার, এই অন্ধকারেই গঙ্গা নিমন্ত্রণ করা হচ্ছে। তো আমরা এখন চলে আসলাম বিয়ে বাড়ি যাব বলে গিফট নিতে। তো এখানে এসে আমরা দেখছি যে পলার আংটি আর পেস্টিং পলাগুলি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো কোনটা নেই দেখা যাক, দেখতে থাকি। আর এই দোকানে কিন্তু অল্প সোনাতে খুবই সুন্দর সুন্দর জিনিস বানানো আছে আর দেখতেও খুব ভালোই লাগছে। গিফটের জন্য কিন্তু জিনিসগুলি খুব সুন্দর।
তো আমরা দেখতেই পারলে বিয়ে বাড়িতে চলে আসি। বিয়ে বাড়ি বলতে এটা একটা ভবন। তো এখানে এতটা মানে অনেক মানে লোকের নিমন্ত্রণ ছিল, তো তার জন্য প্রচুর ভিড় আর এতটা গরম, থাকাও অসম্ভব হয়ে মানে কি বলবো আর। তো যাই হোক, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যেহেতু আমরা মেয়েরা বউরা এসেছি এতটা দূর থেকে, তো তাই আমাদের তাড়াতাড়ি বাড়িও চলে যেতে হবে, রাত হয়ে গেলে অসুবিধা হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। তো দেখতে পেলে বিয়েবাড়ি মানে বিয়ের ভবনটা কতটা সুন্দর, খুবই ভালো লাগছিল। তো আমরাও খুব আনন্দ ফুর্তি করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।